সুপ্রভাত সবাই, Bangalir Andormohol-এর আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। খুব সুন্দর গ্রামের ভিডিও একটা দেখালাম আপনাদের, যেটা দেখেননি অবশ্যই একবার দেখে নেবেন। সকালবেলাটা এত সুন্দর হয়ে থাকে, মাছ মাংস সব কমন হয়ে গেছে বাজারে, তো একদম আনকমন একটা রান্না এই সময় দেখাবো। একটা ভেজ আর একটা ওই সামান্য পরিমাণ একটু রসুন দেওয়া। চলুন দেখে নিই, খুব সুন্দর একটা রান্না, এই গরমের জন্য দারুণ। গ্রামে ঘুরলাম, খেলাম, প্রচণ্ড গরম চলছে সব কিছু, তার মধ্যে এরকম হালকা একটা খাবার খুব কিন্তু ভালো। তো এইগুলো এই সময় তো একটু আনকমন আছে একটা খাবার। চলুন রান্নাটা তাহলে দেখে নিই তাড়াতাড়ি। যেটাই বলছিলাম যে এই গরমের সময় একটা দারুণ সুন্দর ভেজ রান্না, আর একদম আনকমন হচ্ছে এই সময় পালং শাক। এই পালং শাক আজকে রান্না করা হবে বড়ি দিয়ে আর এই সবজি দিয়ে। কি কি আছে এর মধ্যে? ঝিঙে, পটল, কুমড়ো, আলু, তাহলে এত সব সবজি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের পালং শাক আজকে আপনাদের সামনে দেখাবো। আরেকটা জিনিস তৈরি হচ্ছে, চলুন ওটা দেখাই, প্রায় হয়ে এসছে ওটা। দুটোই গরমের জন্য, মানে যত মাছ দেখাচ্ছি সবই তো কমন। পালং শাকগুলোকে এইভাবে প্রথমে একবার ধোয়া হয়ে গেছে, এবার কেটে আরেকবার ধুয়ে নিতে হবে। কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে পাট শাক। আর এটা কি ডাল দিয়ে হয়েছে? মুসুর ডাল দিয়ে। মুসুর ডাল দিয়ে কিন্তু পাট শাক। এটাকে এবার সম্বার দিয়ে নেওয়া হবে। সম্বারের জন্য নিয়ে নেওয়া হয়েছে শুকনো লঙ্কা আর রসুন। এদিকে পাট শাকটা আগেই সম্বার দিয়ে নেওয়া হচ্ছে। এখন তেলে দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা ফোড়ন, আর এবার থেতো করে রাখা রসুনটা দিয়ে দেওয়া হবে। রসুন দিয়ে এরকম পাট শাকের ডাল করতে দারুণ দারুণ টেস্ট। মানে ওটা খালি পাট শাকটাকে আলাদা বয়ল করে নিতে হয়েছিল, কি করলো এটা?
আগে ডালটাকে বয়েল করে নেওয়া হয়েছে, হাফ হাফ বয়েল করে তার মধ্যে পাট শাক দিয়ে সিদ্ধ করেছি,
আচ্ছা, ডালটাকে আলাদা বয়েল করে তারপরে পাট শাককে ভালো করে ধুয়ে ডালের সঙ্গে সিদ্ধ করা হয়েছে লবণ দিয়ে,
ওর সাথে সিদ্ধ করা লঙ্কা আর লবণ,
লঙ্কা আর লবণ দিয়ে।
হলুদ লবণ দেওয়া হয়ে গেছে।
আর হলুদ দুটো দিয়েই কিন্তু বয়েল করা হয়েছে ডালের সঙ্গে, তার জন্য আর এখন আর হলুদ দেওয়া হচ্ছে না। দারুণ টেস্ট।
পাট শাকের ডালটা কিন্তু ফুটে গেছে সম্বার দেওয়ার পরে, দারুণ সুন্দর একটা গন্ধ আর দারুণ টেস্ট। গরমে এরকম করে খান, খুব ভালো। এরপরে পাট শাক ভালো পাওয়া যায় না এই সময়, কচি এবং দামও কম। আর গরমে তো একদম মাছ মাংস খেতে খেতে একদম প্রাণ ওষ্ঠাগত, যত হালকা খাওয়া যায় ততই ভালো। এখন এখন মানে পটল এখনো কচি আছে কিন্তু, তাই না?
হ্যাঁ, পটলগুলো সুন্দর সাইজ।
হ্যাঁ
আমরা আগেও পটল খেয়েছি, আজকে প্রথম না, কিন্তু প্রথম দিকে ছোট ছোট সাইজ ছিল, আর এখন পটলগুলো একদম পরিণত।
একদম। পালংশাক তাজা, হ্যাঁ দারুণ। পালংশাক সুন্দর করে কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেল আরেকবার। আর এদিকে লঙ্কা চিড়ে সবজি সঙ্গে এখানে দিয়ে দেওয়া হচ্ছে
তেল দিয়ে দেবো। এটা নোংরা তো দিয়ে দেবো।
এটা বড়ি, এটা আমার কলাইয়ের ডালের বড়ি বলছে, দারুণ সুন্দর বড়িটা। আর শুকনো লঙ্কা ফোড়নের খেতে করে নেওয়া হচ্ছে। গরম হয়ে গেছে, এবার প্রথমেই ভেজে নেওয়া হবে বড়ি। দিয়ে দেওয়া হলো ফোড়নে, এটা দিয়ে দেওয়া হলো এবার পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেওয়া হচ্ছে আদা থেতো। পাঁচ ফোড়ন সম্বার দিয়ে খায় না অন্য কিছু দিয়ে খাওয়া যায়?
কালি জিরা দিয়ে খাওয়া যায়, সেটা শাক। এত ছোট,
আচ্ছা, না এই পাঁচ ফোড়নে তো কালিজিরা আছেই।
সে আলাদা কালিজিরা, সেটা আলাদা হয়, শুধু কালিজিরা দিয়ে সেটা শাক হয়, পালং শাক।
আচ্ছা, শুধু কালিজিরা দিয়ে খাওয়া যায়। আচ্ছা আচ্ছা, পালং শাকটা, এটা হলো পালং শাকের তরকারি।
হ্যাঁ, সেটা কিন্তু আবার আলু পড়বে না, শুধু বেগুন দেওয়া হয়।
হচ্ছে পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেওয়া হলো হলুদ।
এবার একটু কষিয়ে নিই, তারপর
এটাকে কিছুক্ষণ কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে, মানে কষিয়ে নেওয়া আর কি এটাকে। তারপরে দিয়ে দিতে হবে আমাদের কেটে রাখা পালং শাক। খুব দারুণ সুন্দরভাবে কিন্তু কষে গেছে পুরো আমাদের সব সবজিগুলো, দারুণ। এবার দিয়ে দেওয়া হবে কেটে রাখা পালং শাক। এবার আমরা পালং শাকটা ঢাকা দিয়ে রাখবো, একদম মজে গিয়ে দেখবেন অল্প একটু হয়ে যাবে। এদিকে শাকে বড়ি দেওয়ার জন্য একদম ভেজে যেটা রাখা ছিল ওটাকে একটুখানি ফাটিয়ে নেওয়া হচ্ছে। এত শক্ত বড়িগুলো, বাপরে বাপ। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। দারুণ সুন্দর, হ্যাঁ এক কড়াই পুরো শাক ছিল আর কমে গিয়ে খুব সুন্দর বন্ধুরা গন্ধটা দারুণ। আপনারা এটা রুটি দিয়ে, ভাত দিয়ে হোক, ডাল দিয়ে, টক ডাল দিয়ে মেখে হোক, পরোটা দিয়ে, দারুণ।
পরোটা দিয়েও খাওয়া যায়, পরোটা লুচি।
হ্যাঁ, সব কিছু দিয়ে এইভাবে যদি এত সুন্দর করে পালং শাকের তরকারি হয়, সব কিছু দিয়ে খাওয়া যাবে। কি সুন্দর তেল ছাড়ছে দেখুন, পাশ থেকে হয়ে এসছে, এটা তার প্রমাণ। আর এরকম হালকা ভেজা ভেজা থাকলে দারুণ। যত কষাবে তত আরো কমে যাবে, যত কষাবে আরো কমে যাবে। এইভাবে বাড়িতে তৈরি করে ফেলুন গরমে, দারুণ একটা সুন্দর পালং শাক, যে কোনো কিছু দিয়ে ফটাফট খাওয়া যাবে। দুটো জিনিস আপনাদের কিন্তু দেখালাম, একটা হচ্ছে আমাদের পাট শাক আংশিকভাবে দেখালাম, কিন্তু আপনাদের প্রসেসটা বলেই দিলাম। তো করুন, দারুণ টেস্ট। এদিকে কেটে নেওয়া হচ্ছে স্যালাড, পেঁয়াজ, টমেটো, শসা আর লেবু।
স্যালাড দিয়ে আজকে ব্রেকফাস্টে রুটি আর স্যালাড, আমাদের পালং শাকের তরকারি, দারুণ। হচ্ছে টক দই দিয়ে পালং শাকের তরকারি, রুটি আর এক টুকরো একটু পেঁয়াজ, দারুণ। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করবেন, আর যারা সাপোর্ট করেননি একটু কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। যারা বেল আইকনটি ক্লিক করেননি, অল নোটিফিকেশান অন করে দেবে, যখনই একটা নতুন ভিডিও দেবো আপনাদের কাছে তৎক্ষণাৎ নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। লঙ্কা, লেবু, লবণ, যে কোনো সময়তেই এই স্যালাডটা খুব উপকারী, আর সকালে ব্রেকফাস্টের সময় তো খুবই ভালো, যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। দারুণ সময় শশাতে ভালো লাগে।
ঠিক আছে, নেন দিদি। এবার আমি একটু নুন দেবো না?
দারুণ, কিন্তু দারুণ লাগছে দেখতে। হ্যাঁ, তাহলে বন্ধুরা শুরু করা যাক।
দারুণ।